শুধুমাত্র আদমশুমারিতে নাম থাকলেই ঈমান থাকে না। শুধুমাত্র আব্দুর রহমান, আব্দুস সাত্তার, আব্দুল্লাহ ইত্যাদি সুন্দর সুন্দর নাম থাকলে আপনার আমার ঈমান ঠিক থাকবে না। ওযু ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, মিয়া ঈমান ভঙ্গেরও কারণ আছে। ঈমান মানুষের টুপিতে থাকে না, ঈমান মানুষের দাড়িতে থাকে না, ঈমান মানুষের লম্বা জামায় থাকে না, ঈমান থাকে ভেতরে। কার সাথে ব্যবসা করবো আমরা? আপনি পৃথিবীতে যেই কর্মই করবেন না কেন, শরিয়া ভিত্তিক ব্যবসা করবেন, দেখবেন আপনার টাকা কম হলেও সেখানে বরকতে ভরপুর, বরকত আর বরকত। সম্মানিত উপস্থিতি, এই ব্যবসার মধ্যে কয়েকটি পয়েন্ট দিয়েছেন। নাম্বার 1, তুমিনুনা বিল্লাহ, ব্যবসার এক নাম্বার শর্ত, ব্যবসার এক নাম্বার শর্ত দিয়েছেন তুমিনুনা বিল্লাহ। এক নাম্বার শর্ত, ব্যবসার এক নাম্বার শর্ত হচ্ছে মহান রব্বুল আলামিনের প্রতি কি আনতে হবে? একটু কথা বলেন, ঈমান আনতে হবে। কি আনতে হবে? কথা বললে কি গুনাহ হবে? তো উত্তর দেন না। রোজা থেকে কষ্ট হয়ে গেছে আপনাদের? রোজা আছেন নাকি? কোরআনের পক্ষে কথা বলা, সায় দেওয়া, রায় দেওয়া, এখানেও সওয়াব আছে। তো সওয়াব থেকে আপনারা বঞ্চিত হবেন কেন? আপনি একটু ঘাড় নাড়াবেন, একটু রায় দেবেন, একটু হাসবেন, সায় যাই দেবেন, সওয়াব আছে। কার পক্ষে দিচ্ছেন? এটা আমার পক্ষে কথা বলেন, কারণ এই কোরআনটা কার? মহান রবের। জবানটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই জবানটা আল্লাহর জন্য আমরা ব্যবহার করব। তাহলে আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে আমি কি একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করলে তোমরা কঠিন আযাব থেকে বাঁচতে পারবে? এই ব্যবসার এক নম্বর শর্ত তুমিনুনা বিল্লাহ। কার প্রতি ঈমান আনতে হবে? কথা বলেন। আপনি পৃথিবীতে যে আমলই করেন না কেন, সে আমলের পূর্ব শর্ত হচ্ছে আগে ঈমানটা পরিচ্ছন্ন করা। ঈমানটা কি করা? আগে ঈমান আনতে হবে। শুধুমাত্র কালেমা পড়লেই ঈমান ঠিক থাকে না, শুধুমাত্র খতনা করলেই ঈমান ঠিক থাকে না, শুধুমাত্র আদমশুমারিতে নাম থাকলেই ঈমান থাকে না, শুধুমাত্র আব্দুর রহমান, আব্দুস সাত্তার, আব্দুল্লাহ ইত্যাদি সুন্দর সুন্দর নাম থাকলে আপনার আমার ঈমান ঠিক থাকবে না। ওযু ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, মিয়া ঈমান ভঙ্গেরও কারণ আছে। ঈমান মানুষের টুপিতে থাকে না, ঈমান মানুষের দাড়িতে থাকে না, ঈমান মানুষের লম্বা জামায় থাকে না, ঈমান থাকে ভেতরে। কোথায় থাকে? কথা বলে না। তার মানে আপনারা বলেন না হুজুর তাহলে আজকে টুপির মাথায় দেব না, লম্বা জামা পরবো না, দাড়ি রাখবো না, নাকি?
ইমান ভিতরে যদি সেট হয় তখন আপনার মাথায় টুপি উঠবে, তখন তো আপনার দাড়ি ঠিক থাকবে, তখন আপনার লম্বা জামা ঠিক থাকবে। তবে এমন লোক আছে মুনাফিক, এমন লোক আছে মাথায় টুপি আছে, দাড়ি আছে, লম্বা জামা আছে, নামাজ পড়ে না, আছে কিনা? ওই উদাহরণ দিতে গিয়ে আমি এটা বলেছি যে ইমান টুপিতে থাকে না, দাড়িতে থাকে না, লম্বা জামায় থাকে না, সুন্দর নামের মধ্যে ইমান থাকে না। ইমান নামক মেশিনটা থাকে কোথায়? ভিতরে সেট করেন। এই জন্য আল্লাহ বলছে আমার সাথে ব্যবসার এক নম্বর শর্ত হচ্ছে ইমান আনা।